খুলনার ডুমুরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন বৃহস্পতিবার পর্যন্ত চেয়ারম্যান পদে ৪ জন, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৪ জন করে স্বতন্ত্র প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। গতকাল বৃহস্পতিবার বিকেল ৪টা পর্যন্ত প্রার্থীরা অনলাইনে রিটার্নিং কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার দপ্তরে মনোনয়ন দাখিল করেছেন। নির্বাচন অফিস সূত্রে জানা যায়, ডুমুরিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে বর্তমান উপজেলা চেয়ারম্যান গাজী এজাজ আহমেদ, আজকর বিশ্বাস তারা, মনিমুর রহমান নয়ন ও মোস্তফা সরোয়ার অনলাইনে মনোনয়নপত্র দাখিল করেছেন। ভাইস চেয়ারম্যান পদে মনোনয়নপত্র জমা দিয়েছেন বর্তমান ভাইস চেয়ারম্যান গাজী আব্দুল হালিম, প্রভাষক গোবিন্দ ঘোষ, শেখ শাহিনুর রহমান ও অভিজিৎ রায় এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে বর্তমান মহিলা ভাইস চেয়ারম্যান শারমিনা পারভিন রুমা, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান শোভারানী হালদার, বিভারানী দাস ও শিলারানী মণ্ডল। রিটার্নিং অফিসার কর্তৃক মনোনয়নপত্র যাচাই বাছাই হবে আগামী ৫ মে। রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলের তারিখ ৬ থেকে ৮ মে এবং আপিল নিষ্পত্তি ৯ থেকে ১১ মে। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ১২ মে। প্রতীক বরাদ্দ ১৩ মে এবং ২৯ মে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।